বাংলা নাটকের জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি আবারও আলোচনায়। সম্প্রতি একটি হোটেলের গোপন CCTV ফুটেজ ফাঁস হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও জানা গেছে, শহর থেকে দূরে এক নিরিবিলি গ্রামের একটি হোটেলে অবস্থান করছিলেন এই অভিনেত্রী। হোটেলের রেজিস্টারে তিনি একাই থাকার কথা উল্লেখ করলেও পরবর্তীতে ফুটেজে দেখা যায় রাতের দিকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি চুপিসারে প্রবেশ করেছিলেন হিমির কক্ষে এবং প্রায় রাত 11টার পর সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন। এই ঘটনার পরই ভাইরাল হয় হিমির তোলা একটি সেলফি, যেখানে তার সঙ্গে দেখা যায় এক পুরুষকে যিনি মুখ ঢেকে রেখেছেন। ছবিটি প্রকাশ্যে আসতেই ছড়িয়ে পড়ে নানা জল্পনা কল্পনা। কেউ বলেছেন এটি সম্পূর্ণ ব্যক্তিগত ঘটনা, আবার কেউ মনে করছেন একজন জননন্দিত তারকার এমন ঘটনা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচায়ক। হোটেলের এক কর্মচারীর বরাত দিয়ে জানা যায়, পরদিন সকালে হিমি যখন হোটেল ছাড়েন তখন তার চোখে ছিল সানগ্লাস এবং মুখে ছিল অস্বস্তির ছাপ। রুমে নাকি পাওয়া যায় আধখালি মদের বোতল ও একটি পোশাক, যাতে স্পষ্ট ছিল লিপস্টিকের দাগ। এই পুরো ঘটনার পর থেকেই হিমি নীরব রয়েছেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যমের সব প্ল্যাটফর্মে বদ্ধ নীরবতা। এখনও পর্যন্ত তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় মতভেদ তৈরি হয়েছে। একদল বলছে এটা তার ব্যক্তিগত জীবন, অন্য কেউ এ নিয়ে মন্তব্য করার অধিকার রাখে না। অন্যদিকে আরেক দল বলছে জনপ্রিয়তার সঙ্গে দায়িত্বও আসে, তাই এমন ঘটনার ব্যাখ্যা দেওয়া উচিত অভিনেত্রীর। সব মিলিয়ে এই রহস্যময় হোটেল ঘটনার আসল সত্য কী তা এখনও অজানা। তবে এই ঘটনার প্রভাব হিমির ক্যারিয়ারে কতটা প্রভাব ফেলবে তা জানতে অপেক্ষা করতে হবে কিছুদিন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন।